এই বাচ্চাটা গতকালকে পাওয়া গেছে বাজারের পাশে। আরও অনেক লোকজন ছিল, তাদের অনুরোধে আমি বাসায় নিয়ে আসছি। এ শুধু ওর বাবার নাম আর ওর একটা চাচুর নাম বলতে পারে, আর কিছুই বলতে পারে না। সবাই ভিডিওটা শেয়ার করুন, দয়া করে আল্লাহর হস্তে ভিডিওটা শেয়ার করুন। ওর বাবা মার কাছে ফেরার জন্য সাহায্য করুন, প্রশাসনের দৃষ্টিতে যাতে পড়ে। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আল্লাহর দোহাই লাগে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। বাবু, তোমার নাম কি?
সামিরা ইসলাম।
তোমার আব্বুর নাম কি?
গোলাম কিবরিয়া।
তোমার বাড়ি কোথায় জানো?
না।
তোমার আম্মুর নাম জানো?
না।
তোমার আর কারো নাম জানো না?
জানি, খালি জিতন চাচু জানি। লিটন।
ও, লিটন তোমার চাচু হয়?
হয়।
বাড়ি কোথায় তাও জানো না?
হ্যাঁ।
ও, তুমি হারাই গেছো কি তোমার আব্বু আম্মুর সাথে ঘুরতে এসেছিলে?
হয়।
ও থাক, কান্না করে দেখেন চোখ নাক ফুলে গেছে। থাক, কান্না করো না আর, তোমার ভয় নাই, তোমার আব্বু আম্মুরে পাইয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা।